হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে পৌনে দশটা, আর এখন আমি বসে বসে বাইরের পরিবেশটা একটু দেখছি জানলা দিয়ে। জানলা দিয়ে বাইরেটা দেখতে খুব ভালো লাগে। এইদিকে মা পুজো দিচ্ছে। আজকে ঠাকুরের আসনটা কত সুন্দর লাগছে না? আজকে পুরো ফুলে ভরা, তো ফুল থাকলে ভীষণ ভালো লাগে। আর আমার বোন এইদিকে যাচ্ছে চা দিতে ওই বাড়িতে মিস্ত্রিদের। বন্ধুরা, আমটা দেখো, আমটা কি বড় না? একটা আমি মনে হয় এক কিলো, আর মোর বোনের মুখের দিয়ে বড়। এই আমটা এখন কাটবো, ছাতু দিয়ে খাবো। দেখো কাটতে গিয়ে কি দেখি, পোকা কিলবিল কিলবিল করছে ভিতরে, পুরো ঠকিয়ে দিল আমায় আমটা দিয়ে। পরে একটা ছোট্ট আম ছিল, ওই আমটা কাটলাম। আর এইভাবে ঠকে যাবো বুঝিনি। তবে লাস্টে ওই ছোটো আমটা কেটে তারপর খাচ্ছি ছাতু মুড়ি, সকালের টিফিন। আমার বোন এদিকে খাচ্ছে। আর আমটা খুব মিষ্টি, এখন যে আমটা খাচ্ছি খুব মিষ্টি। ছাতুর কালারটা। সকালে টিফিন খেয়ে আসলাম, ছাতু মুড়ি দেখলেই তো। তারপরে আমটা কাটার পর মনটা একদম খারাপ হয়ে গেছে। অনেক আশা করে আমটা কেটেছি, খাওয়াটাই কি বড়, খাওয়াটা বড় না, আমটা দেখবো বেশ ভাল লাগে। আর দোকানদারেরই বা কী দোষ দেবো, উনি তো আর ঢুকে দেখেনি পোকা না কি, ওনাকেও কি বলা যায় বলো। এখানে এখন এগারোটা বাজে, এখন যাবো স্নান করতে। আর এই বেলার মতো এখন কোনো আমার রান্নার ঝামেলা নেই, কারণ পাশের বাড়িটা ঠাকুরের অনুষ্ঠান, ওইখানে সবার নেমন্তন্ন দুপুরে, তাই এখন রান্নার কোনো ঝামেলা নেই। আবার রাত্রে যা করার করবো রান্না বান্না, এই বেলা রেস্ট পুরো। বোন স্নান করতে গেছে, ও আসুক তারপরে আমিও যাবো স্নান। আমার বোন ওইদিকে ছাতার নিচে বসে আরামে স্নান করছে, বিশাল রোদ তো, জন্য ছাতাটা লাগিয়ে স্নান করে আসলাম। এখন যাবো ওই বাড়ি, আমার বোনও গেছে ওই বাড়ির দিকে, আমিও যাবো এখন চাটা করে নিয়ে। চলে এসেছি, চা করব, চা করে নিয়ে একেবারে যাব মিস্ত্রিদের জন্য। আর এদিকে মা ডাল সিদ্ধ আর ভাত বসিয়েছে, কারণ আমার তো নেমন্তন্ন, কিন্তু আমার বাবার ঠিক নেই, আর বাবা কোথাও যেতে চায় না, ওর জন্য বাবার জন্য ভাত বসিয়েছি। আর বাবা তো কাজে গেছে, যদি যায় তো ভালো, না গেলে এখানে ভাত আর ডাল করছে মা, আর আলু সিদ্ধ। আমি ডালের এটা নামিয়ে একটু চা করে নিয়ে যাই, তারপরে আবার বসাবো। স্নান করে এই বাড়ি এসেছিলাম, এখন আবার যাচ্ছি ভাড়া বাড়ির দিকে। আমাদের ভাড়া বাড়ির থেকে আপন বাড়ি শুধু একটা বাড়ি মাঝখানে, ওই একটা বাড়ির থেকে যাওয়া আসা করা যায়।
মাস সবাই পরছে, তো আমারও ইচ্ছা হলো আমিও কটা চুড়ি পরি, তাই স্নান করে পুজো দিয়ে পরে নিলাম চুড়ি। তোমরাও সবাই পরবে। শ্রাবণ মাসে সোমবারে নাকি সবুজ কাচের চুড়ি পরা খুব ভালো। দেখে
বলো
এখন আবার রেডি হব, রেডি হয়ে যাব। আমাদের গুরুদেবের উৎসব আজকে, পাড়াতে নেমন্তন্ন আছে।
পাশের বাড়ি কি সাজবো বলো, সিম্পল একদম সেজেছি, এখন যাচ্ছি। তো চলো আমরা এখন যাচ্ছি, আমি, মা, বোন।
এই যে এটা আমাদের গুরুদেব, কত সুন্দর লাগছে না সাজিয়েছে। আর পাশে রাধাকৃষ্ণের ছবি, আর এই পাশে সিংহাসনে গোপলু সোনা।
ছিলাম খেয়ে দিয়ে, বিশাল গরম, বাইরে বেশিক্ষণ মানে থাকা যায় না রোদ্রে, বিশাল গরম লাগছে। যখন জামাটা ছাড়ি, ছেড়ে একটু শোবো, তোমার সাথে আর পরে দেখা হচ্ছে।
নেমন্তন্ন খেয়ে এসে একটু শুয়েছিলাম, আর শরীরটা এত খারাপ লাগছিল, মাথাটা মানে ঝিমঝিম করছিল, বলে বোঝাতে পারবো না, কিরম জানি লাগছিল শরীরের ভিতরে, অস্থির লাগছিল। আর রোদ্রে না কোথাও বেরোনো যায় না, মানে মনে হয় কি হার্ট ফেল হয়ে যাবে সঙ্গে সঙ্গে, এরকম মনে হয়। এবারে এসে শুতে পারিনি, মানে ঘুমাতে পারিনি, এমনি শুয়েছিলাম। বোন বাড়ি থাকলে আমার আর সেদিন ঘুম হয় না, ঘুমের বারোটা বেজে যায়।
আসলাম বিকেলে। আজকে আমার পড়া ছুটি, তাই আসলাম। রবিবার আজকে, তাই ছুটি আছে।
আর মিস্ত্রিরা কাজ করে গেল গিয়ে, আজকে এই দেয়ালটা গাঁথলো আর ওই সাইডটা প্লাস্টার করেছে। পুরো আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে যাবে বুঝতে পারছি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবে। আর আমি যদি কিছু ভুল করি তোমরা সেটাও কমেন্টে আমাকে জানাবে, আমি এটা ভুল করেছি বা কিছু। তোমাদের আরেকটা কথা বলছি যে শ্রাবণ মাসে দেখি সবাই কাচের সবুজ চুড়ি পরে, তো আমি বউদেরই দেখি বেশি পরতে চুড়ি। ওই চুড়িগুলো অবিবাহিত মেয়েরা পরতে পরে কি না সেটা তো আমি জানি না, তোমরা যদি একটু জানো তাহলে আমায় কমেন্ট করবে তো যে কাচের চুড়ি অবিবাহিত মেয়েরা পরে না শুধু বিবাহিতরাই পরে। তাহলে আমি ভাবছিলাম কালকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার কালকে, ভাবছিলাম আমি কাচের চুড়ি আমি পরবো, কিন্তু আমি তো জানি না যে অবিবাহিতরা পরে নাকি। তোমরা যদি জানো নিশ্চয়ই কমেন্ট করবে, এটা খুব দরকার আমার। তুমি যদি জানো তাহলে কমেন্ট করে বলবে যে অবিবাহিত। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলার আকাশটা দেখো কত সুন্দর না, মনে হয় কি কেউ খাতা পেনে যেরম আঁকলে যেরম লাগে ওরকম মনে হচ্ছে কেউ এঁকে দিয়েছে আকাশে গিয়ে। কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। এদিকে বোন সন্ধ্যা দিয়ে দিয়েছে। কে বোন সন্ধ্যাবেলা আমার আমার জন্য নিয়ে এসছে, এটা কি বলতো লম্বু বলে না ওইগুলো। আমার লম্বু খেতে খুব ভালো লাগে, তো আজকে বললাম একটু লম্বু নিয়ে আয়, ম্যাগি তো খাই রোজ, সেই লম্বু নিয়ে এসছে। আর ওর জন্য দেখবে কি খাবার নিয়ে এসছে, এই যে ওর বলে এটা সন্ধ্যাবেলার টিফিন। এটা খেয়ে কি কারো পেট ভরে? এটা কি পেট ভরার জিনিস তোমরাই বলো। ওর যত হাবি যাবি যত খাবার আছে ও খাবে এগুলো, কি বলবো কিছু বলতেও পারি না, খাক। আর এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো নাকি জেলি। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।